পাক এই পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সকল নবীদেরকে আল্লাহ পাক তিনটা কাজ সমান ভাগে দিয়েছেন। এক নম্বরে আল্লাহ পাক নবীদেরকে দিয়েছেন ওহী, দুই নম্বরে আল্লাহ পাক দিয়েছেন মুজিজা, তিন নম্বরে দিয়েছেন আল্লাহ পাক হুসনুল খালক, উন্নত মানের চরিত্র। কিন্তু সকল নবীদেরকে আল্লাহ পাক এই মুজিজাগুলো সমান ভাগে দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন, নবীদের দুই নাম্বার ছিল মুজিজা। মুজিজা বলা হয় ওই জিনিসকে, শক্তিশালী জিনিসকে দুর্বল করে দিতে পারে, ওই জিনিসটার নাম হলো মুজিজা। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক কি মুজিজা দিলেন? দাউদ আলাইহিস সালামের জমানার লোকেরা লোহা দিয়ে অস্ত্র বানাতো আর ওই অস্ত্র দ্বারা যুদ্ধ করত। সেই সময় আল্লাহ পাক হযরতে দাউদ আলাইহিস সালাম কেমন একটি মুজিজা দান করলেন। হযরতে দাউদ যখন লোহাগুলো হাতে মুষ্টির ভিতরে নিয়ে চাপ দিতেন, লোহা গলে পানি হয়ে অস্ত্র তৈরি হয়ে যেত। এটা ছিল হযরতে দাউদ আলাইহিস সালামের মুজিজা। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক আরো একটি মুজিজা দান করলেন। হযরতে দাউদ নবী যখন মধুর সুরে যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিরা উড়া বন্ধ করে দিয়া গাছের ডালে বসে বসে তেলাওয়াত শুনতেন। এই জন্য দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক সুন্দর একটি কণ্ঠ দান করেছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে কি মুজিজা আল্লাহ পাক দান করলেন? সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন একটি মুজিজা দান করলেন, সুলাইমান নবী যখন তক্তের উপরে বসতেন, তক্তটা বিমানের মতন করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম পৃথিবী সুলাইমান নবীকে নিয়ে ঘুরত। এটাই আল্লাহ পাক সুলাইমান নবীকে মুজিজা দান করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কি মুজিজা দান করলেন? হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক এমন একটি মুজিজা দান করলেন, যখন তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করে নিলেন আর তাকে এমন একটি মুজিজা দান করলেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যখন যেটা করতে চাইতেন তিনি করতে পারেন। এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি মুজিজা দান করলেন? আল্লাহ পাক বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতের ভিতরে কি? মুসা বললেন, ক্বালা হিয়া আসাই, এটা আমার হাতের লাঠি, এই লাঠি দ্বারা আমি হাঁটি, ছাগল ভেড়ারে পাতা পেরে খাওয়াই। আল্লাহ পাক প্রশ্ন করলেন, মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন লাঠি। আর লাঠির ফজিলাত বর্ণনা করে তিনি শোনালেন। আল্লাহ পাক বললেন, মুসা তোমার প্রশ্ন করেছি একটা, জবাব দিবি তুমি একটা, কিন্তু প্রশ্ন করেছি একটা, জবাব দিয়েছো তুমি তিনটা। তুমি লাঠির কথাও বললা, লাঠির ফজিলাত বর্ণনা করে শোনালা। ও মুসা তুমি জানো না, তোমার হাতের লাঠির ভিতরে আমি আল্লাহ পাক আরো একটি মুজিজা রেখে দিয়েছি। মুসা তুমি জানো না, তোমার হাতে লাঠি ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম যখন হাতের লাঠি ছেড়ে দিলেন, লাঠি সারা মাত্র লাঠিটা একটা সাপে পরিণত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ বললেন খুজহা, তাকে ধরো। মুসা আলাইহিস সালাম ধরলেন, সাপ আবার লাঠিতে পরিণত হলো। লাঠি যখন সারতেন সাপে পরিণত হয়ে যেত। এটা ছিল হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কি মুজিজা দান করলেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠব্যাধি লোকের গায়ে যদি হাত বুলাতেন কুষ্ঠব্যাধি রোগ ভালো হয়ে যেত। জন্মান্ধের চোখে হাত বুলালে চোখ ভালো হয়ে যেত। কোন টাকলেওয়ালা মানুষের হাতায় হাত মাথায় হাত বুলালে টাক ভালো হয়ে যেত। মৃত্যু ব্যক্তির কবরের পাশে দাঁড়ায়া কুম বিইজনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে মৃত্যু ব্যক্তি উঠে দাঁড়াইতো। কাগজ থেকে পাখি বানায়া কুম বিইজনিল্লাহ বলে যখন ছেড়ে দিতেন, কাগজের পাখিগুলো আসল পাখির মতন তামাম পৃথিবীতে ঘুরত। এগুলো ছিল নবীদের মুজিজা। সম্মানিত সুধী আমার ভাইয়ারা, নবীর দেখ আল্লাহ পাক যত মুজিজা দান করেছেন, সমস্ত মুজিজাগুলো জীবন্ত অবস্থায় কাজে লেগেছেন। নবীরা চলে গেছেন, মুজিজাও তাদের চলে গেছে। দাউদ আলাইহিস সালামের মতো যদি আজকে কেউ জাবুর শরীফ তেলাওয়াত করে, উড়ন্ত পাখিরা উড়া বন্ধ করে ডালে বসে বসে তেলাওয়াত শুনবে না। কেউ যদি লোহা দিয়া অস্ত্র বানাতে চায়, লোহা ধরে চাপ দেয়, পানি হবে না, অস্ত্র তৈরি হবে না। তার মানে দাউদ আলাইহিস সালাম বিদায় হয়ে গেলেন, মুজিজা সাথে নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিদায় হলেন, মুজিজার সাথে নিয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম বিদায় হলেন, মুজিজার সাথে নিয়ে গেলেন। সুলাইমান নবী বিদায় হয়ে গেলেন, মুজিজার সাথে নিয়ে গেলেন। আজ যদি হযরতে মুসা আলাইহিস সালামের মতো কেউ যদি লাঠি ছাড়ে, লাঠি আর সাপ হবে না, সাপ আবার লাঠি হবে না। মুসা আলাইহিস সালাম বিদায় হয়ে গেলেন, মুজিজার সাথে নিয়ে চলে গেলেন। এই পৃথিবীতে একমাত্র মুজিজা রেখে গেলেন আপনার আমার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর জীবনে সাড়ে তিন হাজারের বেশি মুজিজা ছিলেন। এর ভিতরে শ্রেষ্ঠ মুজিজার নাম হলো কোরআন। দাউদ নবী বিদায় হলেন, মুজিজা নিয়ে গেলেন। সুলাইমান নবী বিদায় হলেন, মুজিজা নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিদায় হলেন, মুজিজা নিয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম বিদায় হলেন, মুজিজা নিয়ে গেলেন। সব নবীরা বিদায় হলেন, মুজিজা নিয়ে চলে গেলেন। কেবলমাত্র এই দুনিয়ার বুকে মুজিজা রেখে গেলেন আপনার আমার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর জীবনের শ্রেষ্ঠ মুজিজার নাম হলো কোরআন। কোরআন আজও আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। সুতরাং নবীরা বিদায় হোসেন, মুজিজাও বিদায় হয়ে গেল। একমাত্র মুজিজা রেখে গেলেন কোরআনুল কারীম আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।